এক ঘন্টা আগে একটি নিউজ করছে, নিউজটার হেডিং আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কি বলছে এখানে, জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলনের আসন সমঝোতা চূড়ান্ত হয়নি। কিন্তু তাদের এটা লেখার এক ঘন্টা আগে আসন সমঝোতা চূড়ান্ত হয়ে গিয়েছে। চরমোনাইয়ের প্রাথমিক বরাদ্দ আসন কয়টা ছিল? 35টা না? এখন তাদেরকে সেখান থেকে বাড়িয়ে 44টা দিয়েছে। শুধু 44টা তো বড় কথা না, কে কয়টি পেল সেটাও একটি বড় কথা। সবারই আসন একটু কমেছে বেড়েছে। এখন জোটে সমঝোতার প্যানেলে দেশপ্রেমিক সমঝোতায় আসনের সংখ্যা 300-র মধ্যে অনেকেরই বেড়েছে, অনেকেই কমেছে। তবে পার্টিসিপেটর বা দলের সংখ্যা এখন 12টি। সবারই আসন কিছু কমেছে বেড়েছে। এই যে প্রথম আলো মিথ্যা কথাটা লিখছে দেখেন, এরপর হয়তো আরেকটা দিবে। নির্বাচনী আসন সমঝোতা নিয়ে জামায়াত ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে দূরত্ব পুরোপুরি ঘুষেনি। পুরোপুরি দূরত্ব ঘুষবে কিভাবে বদমাইশ? চরমোনাই ইসলামী আন্দোলন একটা দল, জামায়াত আর একটা দল, ভিন্ন দল, ভিন্ন মত থাকবেই। জামায়াত যদি 5টা বলে, চরমোনাই কি 5টা বলবে? তাহলে তো এক দলই হয়ে যাবে। জামায়াত যদি বলে 2টা, চরমোনাই কি বলবে হ্যাঁ 2টা? জামায়াত যদি বলে তোমাদেরকে 30টা দিলাম, 50টা দিলাম, চরমোনাই বলবে হ্যাঁ 50টা, তাহলে তো একই দল। তাদের মধ্যে তো একটু দূরত্ব থাকবেই, তাদের চিন্তা ভাবনা ভিন্ন, সবাই লক্ষ্য তো একই, মানুষের কল্যাণ, ইসলামিক বাস্তবায়ন। চরমোনাই দেশ চালাইলে সমস্যা কি? যদি ইসলামের আলোকে হয়, মানুষের মঙ্গল হয়, কোনো সমস্যা নাই। জামায়াত ইসলাম যদি চালায় মানুষের কল্যাণের জন্য, দুর্নীতির মুক্ত থাকে, চাঁদা মুক্ত থাকে, কোনো সমস্যা নাই। বিএনপি যদি দুর্নীতি মুক্ত চালাতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু বিএনপিকে আমরা অতীতে দেখেছি, চরমোনাইকে দেখি নাই, জামায়াতকে দেখি নাই, এনসিপিকে দেখি নাই। তার মধ্যে এনসিপির জন্য আমাদের আবেগ আছে, খুব স্বাভাবিক। হাসিনাকে তাড়ানোর ক্ষেত্রে তারা মুখ্য ভূমিকা রেখেছে। তাহলে চরমোনাই জামাত যেটাকে এত বড় করে দেখায় প্রথম আলো, এটা এমন না। আপনার সাথে আপনার বাবার দ্বিমত হয় না, আপনার মায়ের দ্বিমত হয় না, তাই করে মা কি খালা হয়ে যায়? মা তো মাই। মার সাথে যখন ঝগড়া হয় তখন কেউ একজন এসে যদি আদর দেখায়, সে কি মা হয়ে যায়? মা গালি দিলেও তো মা, তাই না? তো তাদের মধ্যে এই দূরত্ব তো থাকবে।
আমরা যখন দুই ভাই একসাথে খেতে বসি, সরি আমার এমনি ভাই নাই, দুই ভাই যখন একসাথে খেতে বসে মানুষ, তখন একজনের পাতে দেখা গেছে একজন সিম বেশি পছন্দ করে আর একজন কপি পছন্দ করে। এই পার্থক্য হবে না, খুব স্বাভাবিক। এটা নিয়ে এমন কিছু নাই। জামায়াতও দেশ চালাইলে চালাক, চাঁদা মুক্ত, দুর্নীতি মুক্ত, শান্তিপূর্ণভাবে চালাক, মানুষের কল্যাণ হোক। চরমোনাই যদি ভালোভাবে চালায় চালাক, হ্যাঁ বিএনপি চালাক, কিন্তু বিএনপিকে আমরা অতীত দেখে ফেলেছি। যাই হোক, এখন আমি সবচেয়ে ছোট দল থেকে শুরু, ছোট দল না মানে যে আসন কম নিছে, এখানে সবাই সমঝোতা কম, কেউ দেওয়ার নাই কেউ নেওয়ারও নাই, মানে সমাজ নিজ নিজ বিবেকের আলোকেই আমরা ধরে নিচ্ছি যে কে কত আসন নিবে। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি একটি আসন, লেবার পার্টি দুটি আসন, জামায়াতের আসন কমে গেছে। লেবার পার্টিকে Mostafizur Rahman Iran, doctor Mostafizur Rahman Iran. Nezami Islam party দুটি আসন, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, শফিউল আলম প্রধান, মনে আছে, খুব দুর্দান্ত বক্তৃতা দিত ওনার ছেলে, দুটি আসন। এবি পার্টি দুটি আসন, এলডিপি 5টি আসন, মানে doctor Oli Ahmed, doctor colonel Oli Ahmed. Bangladesh Khelafat Andolan 5 আসন, খেলাফত আন্দোলনকে মামুনুল হক হুজুর। খেলাফত মজলিস না, খেলাফত আন্দোলন মামুনুল হক হুজুর না, এটা হলো আমি ভুলে গেছি এটার আমিরের নাম। খেলাফত মজলিস আহমদ আব্দুল কাদের 7 আসন, বাংলাদেশ খেলাফত মজলিস 13 আসন, এটা মামুনুল হক হুজুরের বাবা প্রতিষ্ঠা করছিল, এই এখন মামুনুল হক হুজুর নেতা, তবে মামুনুল হক হুজুর ভুল করছে। আচ্ছা যাই হোক, এনসিপি 29 আসন, এনসিপির আসন কয়টি ছিল? 30টি ছিল, কিন্তু একটি ছেড়ে দিয়েছে তারা। ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই 44টা আসন, তাদের ছিল 35টা, এখন 9টা বাড়িয়ে দিছে। বাংলাদেশ জামায়াত ইসলামী 88টা আসন। চরমোনাই একটা পাক, দুইটা পাক, আমার কথা হচ্ছে সংসদে যাক। সবচেয়ে বুদ্ধিমানের কাজ হইতো কি জানেন, চরমোনাই যদি এবার 5টা আসন ইলেকশন করতো, 10টা, 5টা কনফার্ম করতো তারা, সংসদে 5 জন প্রতিনিধি যাওয়া তো বিশাল ব্যাপার, চমৎকার হতো। জামায়াতের সবচেয়ে ভালো হইতো 160টা করলে, এনসিপি কে আরো বাড়াই দিলে, খেলাফত এবি পার্টিকে আরো বাড়াই দিলে, এবি পার্টিদের কিন্তু ভোট আমি বললাম বাড়বে, দেখবেন। এই ফুয়াদ যদি দুর্নীতি না হয় ভোটে, ফুয়াদ বিশাল ভোটে জিতবে, মনে রাখবেন। মঞ্জুর কথা আমি জানি না, সন্দেহ আছে আমার, মুজিবুর রহমান মঞ্জুর এলাকার কি অবস্থা জানি না। ফুয়াদের এলাকায় আমি গেছি, গাছের পাতাও ফুয়াদকে ভালোবাসে, বিশ্বাস করেন। রিক্সাওয়ালা, কামার, কুমার, মাঝি, মাল্লা, লেবার, বদর সব ভালোবাসে। আড্ডাবাজ, কর্মঠ, শিক্ষিত, অশিক্ষিত, ব্যারিস্টার ফুয়াদের প্রতি ভালোবাসা এক বিস্ময়কর ব্যাপার, হাদির মতো।
দল মত জাত পাত নির্বিশেষে, মানে যেখানে ফুয়াদ যায় মানুষ হুমড়ি খেয়ে পড়ে, এত ভালোবাসা তার প্রতি। আমার কাছে আশ্চর্য লাগছে। আমি ভাবছি ফুয়াদ কথাবার্তা সুন্দর হয় এলাকায় কি জানি না, ওই ওয়ান ম্যান পার্টি মুজিবুর রহমান মঞ্জুই সব, পরে দেখলাম যে না, ফুয়াদ একটা টনিক, হ্যাঁ, একটা হিস্ট্রি। ফুয়াদ, আমার ধারণা ভোট ভালো হলে ফুয়াদ জিতবেই জিতবে। এখানে ফুয়াদকে কেউ, হ্যাঁ, তো এখানে একটা বিষয়, হাদির জন্য, শহীদ হাদি রহমতুল্লাহ আলাইহির জন্য সবাই দোয়া করবেন। হাদির এ যুগের প্রাণ এনসিপি, হাদির প্রাণ জামায়াত, হাদির প্রাণ ফুয়াদ, হাদির প্রাণ চরমোনাই, হাদির প্রাণ মামুনুল হক, হাদির প্রাণ হ্যাঁ ভোট। হ্যাঁর পক্ষে থাকুন, বাংলাদেশের পক্ষে থাকুন, চাঁদাবাজের বিপক্ষে যান, ভারতের বিপক্ষে যান, ফ্যাসিস্ট খুনি আওয়ামী লীগ ওয়াকারদের বিরুদ্ধে যান। হ্যাঁর পক্ষে থাকুন, অটল থাকুন, অবিচল থাকুন। প্রতি মুহূর্তে নামাজে কালামে হাঁটতে সময় আসলে, মনে আসলে, ভয় জাগলে দোয়া করুন, হে আল্লাহ, ওয়াকার, মির্জা ফখরুল, আর যদি ক্ষতিকর হয়ে থাকে তারেক রহমানেরও কঠিন পরিণতি আমাদেরকে দেখাও, এদের ক্ষতি থেকে আমাদেরকে বাঁচাও। আরেকটা নাম যোগ করবেন, আমির খচ্চর খসরু মাহমুদ চৌধুরী। দোয়া করবেন, নামাজে নামাজে দোয়া করবেন, এদের ক্ষতি থেকে যেন আল্লাহ আমাদেরকে বাঁচায়, মোদির ক্ষতি থেকে যেন আমাদেরকে বাঁচায়, রয়ের শয়তানি থেকে যেন আল্লাহ আমাদেরকে বাঁচায়, ওয়াকার এবং তার চক্র থেকে আমাদেরকে যেন আল্লাহ হেফাজত করে। আমাদের পরিণতি, তারেক রহমানের পরিণতি যেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর মতো না হয়, ডাক্তার শফিকের পরিণতি যেন তার মাদুরোর মতো না হয়, চরমোনাইয়ের আমিরের রেজাউল।